আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Adil Affan চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। যারা হচ্ছে সোফা কিনতে চাচ্ছেন, আজকে ভিডিওটি আপনাদের জন্য। একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু এই শোরুমটি থেকে আপনারা হচ্ছে সোফাগুলো পারচেজ করতে পারবেন। তো আজকে কিন্তু পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে রনি ভাই। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে আমাদের কোনটা দেখাবেন?
আজকে দুইটা আপনার পাঁচ গাড়ি নকশা সোফা দেখাবো। আপনার রাউন্ড হাতা পাঁচ গাড়ি নকশা সোফা, আবার এটাও 5 সিটের সোফা, কর্নার সোফা।
আচ্ছা,
আর একটা ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, দুই সাইডে দুইটা মোড়া আছে। হ্যাঁ, জি।
আপনি বানান কি ভাই, পুরাই মানে অসাধারণ ডিজাইন।
আর জি,
ঠিক আছে, আবার মোড়াও দিয়ে দিছেন,
আরে এই যে দেখেন, হ্যাঁ রাউন্ড গুলা এখানে আবার এই যে আপনার টন করে ডিজাইন করা হয়েছে। এখানে আপনার যে একটা মানুষ বসলে না কোনো অসুবিধা হবে না।
ভেঙে যাবে নাকি আবার?
দেখেন এখানে বসলে এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের।
কি কাঠের?
জি জি,
আচ্ছা, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের। আচ্ছা, তো এটা হচ্ছে টোটাল হচ্ছে 5 সিটের, ঠিক আছে। বালিশও কিন্তু 4টা অলমোস্ট রয়েছে, 5টা রয়েছে, ঠিক আছে।
পাঁচটা, জি পাঁচটা, ছোট দুইটা, 7 পিস বালিশ,
আর 7 পিস বালিশ, স্টোন করা, খুবই চমৎকার একটা লেকার পলিশ করা, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, উপরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ।
সেগুন কাঠ। জি,
খুবই চমৎকার একটা। ভাই কি কোরিয়ার করেন নাকি?
আমরা কুরিয়ারে সারা বাংলাদেশের বিভিন্ন এতে পাঠাই, আপনার ওই ডিস্ট্রিক্ট লেভেলে পাঠাইতে হয় আর কি, কুরিয়ারে পাঠাইলে বাড়ি মালগুলো কন্ডিশন কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে, আর বাকি টাকা ওই কন্ডিশনে কুরিয়ার অফিসে দিলে হয় আর কি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কন্ডিশন কি? আচ্ছা ঠিক আছে। তো ভাই চমৎকার সোফাটির প্রাইস কত?
এটা পড়বে আপনার 38,000 টাকা একদম।
38,000 টাকা একদম।
জি জি জি,
আচ্ছা, সো আপনার 38,000 টাকা কিন্তু এই চমৎকার সোফাটা এখান থেকে পারচেজ করতে পারবেন। এই পাশে একটা মোড়া রয়েছে আর এই পাশে একটা মোড়া রয়েছে, আর সাইডটা কিন্তু খুবই চমৎকার একটা।
হ্যাঁ দুই সাইডে দুইটা মোড়া।
দেখেন এই যে স্টোন গুলো, প্রত্যেকটা স্টোন কিন্তু আপনার প্রত্যেকটা ভিতরে গ্যারান্টি রয়েছে, কিন্তু পুরো সোফাটার মধ্যে কিন্তু 15 বছর একটা গ্যারান্টি আছে, ঠিক আছে।
জি জি, 15 বছর কিনে।
তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট সেম ডিজাইনেরই অন্য ফেব্রিক্সের আমি এটা দেখাই, সেম বাজেট।
এটা কি সেম বাজেট?
জি
আচ্ছা, সেম বাজেটের মধ্যে হচ্ছে একটু অন্য ডিজাইন, কালার ডিফারেন্ট, খুবই চমৎকার একটা সোফা। এটাও কিন্তু মূলত 5 সিটের ভাইয়া।
হ্যাঁ, এটাও 5 সিটের, দুই সাইডে দুইটা মোড়া আছে।
আচ্ছা, দুই সাইডে।
জি, আর এটা ঝর্ণা প্রিন্ট আর ভেলভেট সুইট কাপড় দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এটা কি ভেলভেট সুইট কাপড়?
হ্যাঁ ভেলভেট সুইট কাপড়। জি না না, রং টং যাবে না, গ্যারান্টি আছে।
এটা তো রং কস যাওয়ার কোনো চান্স নাই ভাইয়া। সেই ক্ষেত্রে 15 বছর ডিসকাউন্ট কিন্তু দিত না ভাইয়া, কিন্তু 15 বছর ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। আর প্রত্যেকটা দেখেন এই যে মানে নিখুঁত শিলি, ডাবল করে শিলি দিয়ে দিচ্ছে, প্রত্যেকটার ভিতরে ডাবল করে শিলি, ঝর্ণা প্রিন্টের মধ্যে সুইট ভেলভেট কাপড়ে, ঠিক আছে।
জি,
এটা কি কি কাঠের ভাইয়া?
উপরে এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভালো মানের টোটাল ম্যাটেরিয়ালের 15 বছরের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা
আর 7 পিস বালিশ আছে এটার সাথে। আর এটাতে কোনো গোল্ডেন কালার করা নাই, টোটালটা কাঠটা এক কালার, কাঠ কালার করা।
আচ্ছা, এক কালার করে দিছেন।
জি, এক কালার কাঠ কালার করা। এটাতে আপনার ওই এটা অর্ডারই ছিল আমার, কিন্তু এটা ক্যান্সেল হয়েছে, যার কারণে রয়েছে আর কি।
আচ্ছা
কাস্টমারের পছন্দ অনুযায়ী বানানো হয়েছিল।
ওকে, এই যে বালিশ দুটো দেখেন খুবই চমৎকার, মানে ভাইয়ার শোরুমে আসলেই কিন্তু আপনাদের চোখ জুড়িয়ে যাবে, ঠিক আছে? ধরেন আমি এটা ভিডিও করে আপলোড করলাম, আপনি এসে যদি দেখেন যে আরো সুন্দর সুন্দর সোফা আছে, মানে প্রত্যেকটা সোফা মানে দেখার মতো, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ডিজাইনের এখানে প্রত্যেকটা হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। সেক্ষেত্রে একটু টাইম লাগবে নাকি ভাই?
জি হ্যাঁ, সময় দেওয়া লাগবে। আমার নিজস্ব ফ্যাক্টরি, আপনি যে কোনো ডিজাইন যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, বাংলাদেশের ভিতরে যে কোনো ডিজাইন আপনি হচ্ছে যে কোনো ডিজাইন ভাইয়াকে শুধু এসে একটু বুঝিয়ে বলবেন, ছবিটা দেখাবেন, একটু সময় দেবেন, ভাইয়া কিন্তু আপনাকে সেইভাবে বানাই দেবে অনেক অল্প খরচের মধ্যে। তো ভাইয়া এটার প্রাইস কত?
এটাও 38,000 টাকা, সেম প্রাইস, এই দুটাই সেম প্রাইস।
আচ্ছা, 38,000 টাকার মধ্যে কিন্তু খুব চমৎকার একটা সোফা পেয়ে যাচ্ছেন। আদিল আফফান মানে কিন্তু রিজনেবল প্রাইসে সোফা বিক্রি করে ভাইয়া, ঠিক আছে? আর প্রত্যেকটা মানে একেবারে নিখুঁত ছিলি, এই যে স্টোন গুলো আছে এই
হ্যাঁ, কাজের ফিনিশিং যদি কাস্টমার আসে দেখলে, আমার ক্যামেরাতে কতটুকু বোঝা যায় বলতে পারতেছি না, কিন্তু কাছে এসে দেখে যদি, তাহলে অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী ভিডিওর জন্য। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।